আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি চিংড়ি মাছ দিয়া ডাউলের বড়া বানাবো। এখানে আমি দুই ধরনের ডাল ভিজিয়ে রাখছি, ভিজিয়ে ধুয়ে বেটে নিচ্ছি। এবার আমি চিংড়ি মাছগুলো ডাইলের সাথে বেটে নেব। সবাই আমার সাথে থাকবেন প্লিজ, সবাই লাইক কমেন্ট করবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আমার ডাল চিংড়ি মাছ বাটা শেষ। এবার দিয়ে দিলাম আস্ত একটা দেশি রসুন, এটাও বেটে নেব। হয়ে গেছে আমার রসুন বাটা। এবার দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, এটাও আদা বাটা করে নেব। আমার সব বাটা শেষ। এবার আমি এক এক করে সব মশলা পাটার উপরে বসিয়ে মিশিয়ে নিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, সামান্য গরম মশলা। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার আমি চড়াইতে তেল গরম করে নিলাম, দিয়ে দিলাম বড়া। এক এক করে সম্পূর্ণ আমি এভাবে দিয়ে নিব। এক এক করে আমি সবগুলো দিয়ে দিলাম। এবার আমি সবগুলো উল্টিয়ে নিব। হয়ে গেছে আমার বড়া ভাজা।
হয়ে গেছে আমার বড়া ভাজা। এই বড়াটা খেতে খুবই সুস্বাদু হয়। এই যে আমার বড়া ভাজা শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।